আসসালামু আলাইকুম চতুর্থ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের চতুর্থ শ্রেণী গণিত বইয়ের নবম অধ্যায় দশমিক ভগ্নাংশ পৃষ্ঠা নম্বর 110 নিয়ে আলোচনা করব। 110-এর 1 নং এবং 2 নং আজকের ক্লাসে আমরা সমাধান করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথমেই আমরা 1 নং এখানে সমাধান করব। বলা হয়েছে কোনটি বড়, সম্পর্ক সূচক বড়, ছোট বা সমান প্রতীকের সাহায্যে প্রকাশ করো। আমরা এখানেই করব, যেগুলি রাফ করার দরকার হয় আমরা সেগুলি রাফ করে তোমাদেরকে বুঝিয়ে দিব, ঠিক আছে? দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 1 নাম্বারটি দেওয়া আছে 0.4 আর খালিগড় 0.7। এখানে আমরা দেখতে পাচ্ছি যে 0.4 অপেক্ষা 0.7 বড়, তার মানে আমরা এই চিহ্নটা ব্যবহার করব, অর্থাৎ এই যেটা বড় সেটার দিকে ফিরিয়ে দেব। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা 2 নম্বরটি সমাধান করব। 2 নম্বরে দেওয়া আছে 5.6 খালিগড় 6.5। এক্ষেত্রে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা 6.5 অপেক্ষা 5.6 ছোট, তার মানে আমরা চিহ্নটা এই দিকে ফিরিয়ে দেব। এখানে দেখতে পাচ্ছি যে প্রিয় শিক্ষার্থী বন্ধু 3 নম্বরটি 0.1 খালিগড় 0, তার মানে 0.1 অপেক্ষা 0 ছোট, তার মানে আমরা এই চিহ্নটা এইদিকে ফিরে দেব। এখানে দেখো দেখা যাচ্ছে পূর্ণ সংখ্যা 11 4 নম্বরটি, আর দেওয়া আছে এই পাশে ডান পাশে 1.1। আমরা জানি যে 1.1 অপেক্ষা কিন্তু 11 বড়, তার মানে চিহ্নটা আমরা এইদিকে ফিরে দেব। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা 5 নম্বরটি দেওয়া আছে 10 ভাগের 5 0.5। আমরা এটাকে বলেছি যে 10 দ্বারা 5কে ভাগ দিলে 0.1 দশমিক হয়, তার মানে এখানে 0.5 এ পাশে 0.5, ঠিক আছে? তার মানে দেখো আমি তোমাদেরকে একটু রাফটা করে দিচ্ছি যে এখানে 5 আর নিচে যে 10 হয়, তাহলে এই শূন্যের জন্য দশমিক একটা ডান দিক থেকে বাম দিকে একটা বসবে, তার মানে 0.5 0.5 সমান সমান আমরা এখানে সমান সমান চিহ্ন দেব। 6 নম্বরটি 0.7 আর 10 ভাগের 3, 10 ভাগের 3 মানে 0.3, ঠিক আছে? তার মানে এইটা অর্থাৎ 0.7 বড়, আমরা চিহ্নটা এ পাশে ফিরে দেব। এখানে 0.1 আর এখানে 10 ভাগের 1, 10 ভাগের 1 মানে হচ্ছে 0.1, মানে দুটোটা সমান, আমরা দুটোটা সমান সমান চিহ্ন দেব। 8 নম্বরে দেখো 10 ভাগের 10 আর এই পাশে দেওয়া হচ্ছে 1, 10 ভাগের 10 মানে 10 দিয়ে 10কে ভাগ দিলে 10 একে 10, 1 আসবে, এ পাশে 1, মানে দুটোটাই কি সমান, আমরা এখানে সমান সমান চিহ্ন দেব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা 2 নং যোগ বিয়োগ করো, আমরা একটি অন্য পেজে তোমাদেরকে সমাধান করে দেখিয়ে দিচ্ছি। প্রিয় শিক্ষার্থী বন্ধু 2 নংয়ে বলা হচ্ছে যোগ বিয়োগ করো। প্রথমেই আমরা 1 থেকে 4 নং পর্যন্ত এখানে সমাধান করছি, তারপরে আবার এই 5 থেকে 8 নং পর্যন্ত এখানে সমাধান করে তোমাদেরকে দেখাচ্ছি। আমরা 1 নম্বরটি লিখবো যে সমাধানের 0.1, সরি এটা একটু উপরে চলে যাচ্ছে, আমরা এখানে লিখব যে 0.6, ঠিক আছে, 0.6 যোগ চিহ্ন দেব, দিয়ে আমরা 0.4 লিখব, সমান সমান চিহ্ন দেব। এখন 0.4, 0.6 এবং 0.4 যোগ করতে হবে, সেজন্য আমরা এই পাশে একটা রাফ করে নিব। আর প্রথমেই উপরে নিচে যোগ করার করলে তোমাদের সহজ হবে। 0.6 বসাবো, তারপরে 0.4 বসাবো, তারপরে সমান সমান চিহ্ন দেব আর যোগ চিহ্ন দেব, ঠিক আছে। এখানে আমরা 4 আর 6 যোগ করলে 10, 10-এর শূন্য আসবে, হাতে থাকবে 1, দশমিকে দশমিকে বসবে, দশমিককে একটু মারি দেবে, লম্বা হয়ে যাচ্ছে, তোমরা অবশ্যই দশমিক দিবা। আর শূন্যের সাথে 1 যোগ করলে 1, অর্থাৎ 1.0। এখন দশমিকের উপর শূন্য থাকলে দশমিক দিতে হয় না, তার মানে হচ্ছে শুধুমাত্র 1 হবে। তারপরে আমরা 2 নম্বরটি সমাধান করব। 2 নম্বরটি প্রথমে আমরা এখানে তুলে নিচ্ছি 2 নম্বরটি অঙ্কটি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 2 নম্বর অঙ্কটি দেওয়া আছে 0.8-এর সাথে 0.5 যোগ করতে হবে। প্রথমেই আমরা 0.8 দেব, তারপরে যোগ চিহ্ন দেব, 0.5 দেব, ঠিক আছে, সমান সমান চিহ্ন দেব। এখানে আমরা 0.8 প্রথমে বসাবো, 0.8 বসাবো, দশমিকটা একটু লম্বা হয়ে যাচ্ছে বারবার বলছি, 0.5 বসাবো, ঠিক আছে। এখন আমরা দুটো যোগ করব, ঠিক আছে। যোগ করলে 5 আর 8 যোগ করলে 13 হয়, 13 3 বসবে, হাতে থাকবে 1, দশমিকে দশমিক, 1 আর 0 যোগ করলে একই হয়, অর্থাৎ 1.3। আমাদের এখানে বসবে 1.3। 3 নম্বর অঙ্কটি দেওয়া আছে 0.6-এর সাথে 0.7 যোগ করতে হবে। তাহলে আমরা এখানে অঙ্কটি তুলে নিচ্ছি যে 0.6 যোগ 0.7 সমান সমান চিহ্ন দেব, দিয়ে আমরা এটাও রাফ করে নিব, যে লিখব যে 0.6 আর এখানে নিচে লিখব 0.7, আর এটা হবে যোগ চিহ্ন, যোগ চিহ্ন দেব, দিয়ে 6 আর 7 যোগ করলে হয় কত 13, 13 হবে 3। আর এখানে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আর দশমিকে দশমিক শূন্যের সাথে 1 যোগ করলে একই হবে, অর্থাৎ 1.3। আমরা এখানে বসাবো 1.3। তারপরে 4 নম্বর অঙ্কটি, প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 4 নম্বর অঙ্কটি দেওয়া আছে যে 1.8-এর সাথে 0.2 যোগ করার জন্য আমরা প্রথমেই এখানে 1.8 নিব, তারপরে যোগ চিহ্ন দেব, তারপরে 0.2 নিব, ঠিক আছে। এখন আমরা এটু এখানে রাফ করব, আমরা 1.8 দেব, তারপরে 0.2 দেব, ঠিক আছে। তারপরে আমরা যোগ করব 8 আর 2 যোগ করে 10 হয়ে 10-এর 0, হাতের 1, দশমিকে দশমিক, 1 আর 1 যোগ করলে 2, অর্থাৎ 2.0। তার মানে 2.0 সাথে শুধু 2 দেব, দশমিকের পরে 0 দেব না।
আমরা এটি মুছে নিচ্ছি। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা 5 নম্বরটি সমাধান করব। 5 নম্বরটি এখানে দেওয়া আছে যে এই 0.7-এর সাথে আমরা কি করতে হবে, 0.4 বিয়োগ করতে হবে, অর্থাৎ 0.7 থেকে 0.4 বিয়োগ করতে হবে। প্রথমেই আমরা 0.7টা তুলে নিব, তারপরে বিয়োগ চিহ্ন দেব, 0.4 বসাবো, ঠিক আছে, এখানে দশমিকটা দিয়ে দিব। তারপরে আমরা এটা রাফ করে নিব। এখানে প্রথমেই আমরা 0.7 বসাবো, তারপরে বিয়োগ চিহ্ন দিয়ে 0.4 বসাবো। এখানে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা 7 থেকে 4 বিয়োগ করে 3 থাকবে, হ্যাঁ, আর দশমিকে দশমিক 0 0, অর্থাৎ 0.3। এখন সমান সমান চিহ্ন দিয়ে আমরা 0.3 বসাবো। তারপরে আমরা 6 নম্বরটা সমাধান করবো। 1 থেকে 0.2 বিয়োগ করতে হবে। আমরা এখানে 6 নম্বর দিব, দিয়ে 6 নম্বর দিব, দিয়ে আমরা 1 থেকে বিয়োগ করব 0.2, 1 থেকে 0.2 আমরা বিয়োগ করব। সেক্ষেত্রে এটা আমরা রাফ করে নিব, 1 বসাবো। তারপরে যেহেতু দশমিকের পর একটা সংখ্যা আছে, এই জন্য আমরা পূর্ণ সংখ্যার পর একটা দশমিক দিয়ে একটা শূন্য দেব, তারপরে আবার 0.2 বসাবো, ঠিক আছে। এখন আমরা বিয়োগ করবো 10 থেকে, অর্থাৎ 0 থেকে 2 বিয়োগ করার জন্য 10 ধরবো, 10 থেকে 2 বিয়োগ করলে 8 থাকবে, আর দশমিকে দশমিক বসবে, এই হাতের এক গিয়ে একের নিচে পড়বে, এক একে মিলে যাচ্ছে 0, অর্থাৎ 0.8। আমরা এখানে 0.8 বসাবো। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধু, 7 নম্বরটি 1.2 থেকে 0.3 বিয়োগ করতে হবে। তো আমরা 7 নম্বরটি বসাবো যে 1.2 থেকে আমাদের বিয়োগ করতে হবে 0.3, ঠিক আছে। এখন সমান সমান চিহ্ন দেব, আমরা এখানে 1.2 লিখে নিব, তারপরে বিয়োগ চিহ্ন দিয়ে 0.3 আমরা লিখে নিব। এখন বিয়োগ করব, 2 থেকে 3 বিয়োগ করা যাবে, আমরা এটা 12 ধরবো, 12 ধরলে 12 থেকে 3 বিয়োগ করলে তাকে কত, 9, হ্যাঁ, আর এই শূন্য গিয়ে এই 12 জন ধরেছিলাম, 1 গিয়ে একের নিচে পড়বে, 1 1 মিলে গেছে 0, তাহলে দশমিক, অর্থাৎ 0.9, আমরা এখানে 0.9 বসাবো। সর্বশেষ 8 নম্বরটি দেওয়া আছে 2 থেকে 0.4 বিয়োগ করতে হবে। আমরা 8 নম্বরটা এখানে বসে নিব, বসে নিয়ে 2 থেকে আমরা 0.4 বিয়োগ করব, ঠিক আছে, সমান সমান চিহ্ন দেব, দিয়ে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এটা এই অঙ্কটা আমরা এখানে বসাবো, যেহেতু 2 বসাবো, এটা পূর্ণ সংখ্যা, এখানে দ্বিতীয় সংখ্যা দশমিকের পরে একটা সংখ্যা আছে, এই জন্য আমরা দশমিকের পরে একটা শূন্য দেব, তারপরে 0.4 বসাবো, ঠিক আছে। এখন আমরা বিয়োগ করব, বিয়োগ করলে এই 10 থেকে 4 বাদ দিলে 6 থাকবে, আর দশমিকে দশমিক এই 1 গিয়ে 2 নিচে বসবে, 2 থেকে 1 গেলে 1 থাকবে, অর্থাৎ 1.6। এর রেজাল্টটি হবে যে 1.6। আজকে পর্যন্ত থাকলো, পরবর্তীতে আমরা 3 নং এবং 4 নং নিয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম।